আবারও আন্তর্জাতিক খেতাব অর্জন করল রায়গঞ্জের মেয়ে। আন্তর্জাতিক স্তরে রায়গঞ্জের নামকে উজ্জ্বল করেছেন রুমা বর্মন। রুমার বাড়ির রায়গঞ্জ শহরের উদয়পুরের কাশিবাটি সংলগ্ন খোয়ার মোড় এলাকায়। নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে রুমা এই পরিবার থেকেই সাফল্যে চূড়ায় উঠেছে সে। সম্প্রতি international title belt kick boxing প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন রুমা। কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল এই প্রতিযোগিতা। এখানে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তানের মতো বড় বড় দেশগুলিও প্রতিযোগিতায় সামিল হয়েছিল। সকলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই শেষে সেরার খেতাব অর্জন করেন রুমা। রুমা জানিয়েছেন, তিনি আগেও বহুল প্রতিযোগিতায় চ্যাম্পিয়নশিপের খেতাব অর্জন করেছেন, কিন্তু এটা তার কাছে অনেক বড় একটা বিষয়। এবারে আন্তর্জাতিক স্তরে তিনি সাফল্য পেয়েছেন। বর্তমানে যেভাবে নারীদের সুরক্ষা নিয়ে বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠছে, সেখানে কিকবক্সার রুমার এই সাফল্যে খুশি সমস্ত স্তরের নারীরা। রুমার যিনি কোচ, তিনি নারীদের আত্মরক্ষার জন্য কিকবক্সিংয়ে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। রুমার সাফল্যে খুশি তার পরিবার।
কি নাম তোমার?
আমার নাম রুমা বর্মন।
আহ, দেখলাম কিছুদিন আগে একটা আহ, খেলায় তুমি সাফল্য লাভ করেছো, কি খেলা ছিল সেটা?
ওটা international title belt kick boxing, Kolkata Joka Hasanpur.
সেটা কোথায় হয়েছিল? আচ্ছা, তুমি কতদিন থেকে আহ, এই আহ, শিখছো তুমি?
তিন চার বছর হয়ে গেছে শেখা।
আচ্ছা, এর আগেও কি এ ধরনের কোনো চ্যাম্পিয়ন মানে আহ, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ, খেলেছি, ওখানেও চ্যাম্পিয়ন হয়েছি।
কোথায় কোথায় খেলেছো এর আগে?
এর আগে খেলেছি কলকাতা, তারপরে আসানসোল, শিলিগুড়ি।
আচ্ছা, এবারে তো এটা ইন্টারন্যাশনাল গেম ছিল বলছো, তাই তো?
হুম।
তো কোন কোন দেশ এখানে পারফর্ম করেছিল?
বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, এইসব জায়গা থেকে এসেছিলো।
আচ্ছা, তো আহ, তুমি আহ, এই যে আজকে তুমি চ্যাম্পিয়ন হয়ে এসছো, কেমন লাগছে তোমার?
আমাকে তো খুব ভালো লাগছে যে রায়গঞ্জের মেয়ে হয়ে আমি এত বড় জায়গায় খেলতে পেরেছি। আরও চেষ্টা করব আরও ভালো জায়গায় যাওয়ার।
আগামী ভবিষ্যৎ নিয়ে- ভবিষ্যতে আহ, কি চিন্তা ভাবনা রয়েছে তোমার?
ভবিষ্যতে আছে এমএমএ চ্যাম্পিয়নশিপ খেলবো, স্যারের মতো বিদেশে যাই যেন আমিও পারফরমেন্স করতে পারি।
আচ্ছা, তোমার
আর এটা শিখতে মানে কোথায় শেখো, প্র্যাকটিস কোথায় হয়?
কর্ণজোড়া স্পোর্টস কমপ্লেক্সে আমাদের একাডেমির নাম বিপুল ক্যারাটে একাডেমি। যে আমাকে প্রশিক্ষণ দেন তিনি হচ্ছে বিপুল সরকার।
যারা আহ, অনেকে আছে যে কিক বক্সিং, মার্শাল আর্ট এই সমস্ততে অনেকে আগ্রহী, তো তুমি দীর্ঘদিন থেকে শিখছো, তো তোমার অভিজ্ঞতা থেকে তুমি আহ, আগামী প্রজন্মকে কি বার্তা দেবে?
এখনকার সমাজে তো বোঝা যাচ্ছে যে এখনকার সমাজে যা পরিস্থিতি, সবাইকে মার্শাল আর্টটা শিখে রাখা দরকার। যেরকম আমাদের কর্ণজোড়া স্পোর্টস কমপ্লেক্সে শেখানো হয়, সেখানে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। কেউ যদি শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারে।
রোল করো।
হুম।
আচ্ছা, আগামী প্রজন্ম যারা এই ধরনের কিক বক্সিং বা মার্শাল আর্ট শিখতে চায় তাদের জন্য আহ, কি বার্তা দিতে চাইবে?
আমি বলবো পড়াশোনার পাশাপাশি প্রত্যেকটা মেয়েকেই মার্শাল আর্টটা শিখে রাখা দরকার। এখনকার পরিস্থিতি, কলকাতার ব্যাপারটা হয়তো এখন সবাই জানে, তাই হয়তো আমরা যদি শিখে রাখি নিজের আত্মরক্ষা তো করতে পারবো।
কি নাম আপনার?
ধীরেন বর্মন।
আচ্ছা, আজকে তো আহ, রুমা তো রুমা বর্মন তো আপনার বাড়ির মেয়ে।
হুম, বাঁচতেই হবে।
হ্যাঁ, এত বড় সাফল্য অর্জন করেছে গোটা জেলাব্যাপী, গোটা রাজ্যব্যাপী, সর্বোপরি ভারতব্যাপী, এটা কি বলবেন এই ব্যাপারে?
এটা তো ভালোই বলবো।
কতটা খুশি আপনারা?
হ্যাঁ, ভালো খুশি। যেদিন পাইছে ইয়ে পুরস্কারটা পাইছে, সেদিন ফোনও করছে আমাকে সাথে সাথেই।
আচ্ছা, আপনি সম্পর্কে কি হবেন?
আমার জ্যাঠা হবো।
আচ্ছা, তা আগামীতে আহ, কি পরিকল্পনা করছেন আপনারা? আপ- পরিবারের আহ, প্রধান হিসেবে আপনারা কি কি পরামর্শ দেবেন তাদের?
আরও যেন আগাইতে পারে, আমরা এটাই চাই।
তা পরিবার থেকে আহ, তাকে সব রকম ভাবে সহযোগিতা করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার কিছু ব্যক্তি বল বল।
রেডি? সরকারি আর্থিক সহযোগিতা কি চাইবেন আগামীর জন্য?
হ্যাঁ, দিলে তো খুবই ভালো হয়, কেউ যদি করতে পারে। আর্থিক অবস্থা তো খুবই খারাপ।
স্যার, কি নাম আপনার?
বিপুল সরকার।
আহ, বলছি এই যে একটা সাফল্য আপনার মাধ্যমে আহ, গোটা রায়গঞ্জবাসী, জেলাবাসী পেলো, কি বলবেন?
আহ, খুবই খুশি যে আমাদের রায়গঞ্জ থেকেও এখন বড় বড় জায়গায় মেয়েরা বিশেষ করে যাচ্ছে, চ্যাম্পিয়নশিপ হয়ে আসছে। যেরকম সব আমার মতে সবাইকে কমব্যাট স্পোর্টে ঢোকা দরকার, কিক বক্সিং, কে প্রো, এমএমএ এইসব গেমসে সেলফ ডিফেন্স যে আত্মরক্ষার কনফিডেন্স লেভেলটা হাই বেশি থাকে। তো সবাইকে বলবো যে এই সব জিনিস শিখতে হয়। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এদিকে স্পন্সরশিপ, ট্যালেন্ট দেখছি যে ট্যালেন্ট প্রচুর আছে, কিন্তু স্পন্সরশিপের ব্যাপারটা আমাদের এদিকে রায়- মানে উত্তর দিনাজপুরে একদমই নেই। যেরকম একটা স্পোর্টম্যানের তো আর কম খরচ হয় না, ট্রেনিং পারপাস আছে। তো আমি চাই যে রুমা যেহেতু এত বড় সাফল্য অর্জন করেছে, ভবিষ্যতে আরও বড় জায়গায় যাবে। কোনো সংস্থা বা কোনো মানে স্পন্সরশিপের যদি ব্যবস্থা হয়, তাহলে হয়তো বিদেশ থেকে গিয়ে আরও বড় বড় মেডেল বা সার্টিফিকেট নিয়ে আসতে পারবে।
আচ্ছা, খেলাটা কোথায় হয়েছিল?
কলকাতায় হাসানপুকুরে জোকাতে।
আচ্ছা, এই এই- এটাতে আপনি কতটা খুশি? অ্যাজ এ কোচ হিসেবে আপনি কতটা খুশি?
হ্যাঁ, কোচ হিসেবে খুশি যে আমাদের এখানে অনেকগুলো বাচ্চা গিয়েছে, ছয়জন, ছজনের মধ্যে চারজনই টাইটেল বেল্ট। বাচ্চাদের এবার ফার্স্ট টাইম যে টাইটেল বেল্টের চ্যাম্পিয়নশিপ হচ্ছিল আর জিতে আসতে পেরেছে, এতে আমি খুব খুশি।
রায়গঞ্জ থেকে কতজন গিয়েছিল?
রায়গঞ্জ থেকে গিয়েছিল ওই ছয়জনই।
আপনার সে- তারা কি আপনার আপনার স্টুডেন্ট।
আপনার আমারই স্টুডেন্ট।
তো কেমন লাগছে আপনার এই সাফল্যে?
খুবই খুবই ভালো লাগছে যে এরকম একটা সাফল্য পেয়েছে আমাদের রায়গঞ্জে। রায়গঞ্জবাসী হিসাবেও আমার গর্ববোধ হচ্ছে, অ্যাজ এ ওদের কোচ হিসেবেও আমার খুব গর্ববোধ হচ্ছে।
আর কি বার্তা দিবেন?
আমি বার্তা দিব যেরকম সবাইকে কমব্যাট স্পোর্টের ট্রেনিংটা সব বিশেষ করে মেয়েরা শিখুক। আর কারো যদি মনে হয় যে টাকার অভাবে বা কোনো কিছুর অভাবে শিখতে পারছে না, যার কিক বক্সিং, জুডো, রেসলিং এই টাইপের গেমস শেখার ইচ্ছা আছে, তো আমাদের ক্যারাটে একাডেমিতে জয়েন করতে পারো। সেখানে খুব মানে কোনো ফি বা খুব কস কমেই হবে, যতটা দিতে পারবে, পঞ্চাশ টাকা হোক ষাট টাকা নিয়ে শেখানো হয়, যাতে প্রত্যেকটা বাচ্চারা শিখতে পারে অ্যাটলিস্ট স্পোর্টটা।
মাসে কদিন আহ, শেখান?
মাসে দুদিন শেখানো হয়।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।